নমস্কার বন্ধুরা, Patit Paban Hari চ্যানেলে তোমাদের স্বাগত। আজ শোনাবো ভবিষ্য পুরাণের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করছি আজকের ভিডিও। ভবিষ্য পুরাণের সৃষ্টির কথা। চতুর্দশ ভুবনের কথা জানা যায় ইতিহাস, পুরাণ প্রভৃতি পাঠ করে, আর এসবই অতীত কাহিনী। কিন্তু ভবিষ্যতের কথা জানতে আমরা সকলেই কৌতূহলী। নিজের ভবিষ্যৎ জানার ইচ্ছার প্রত্যেকেই ছুটে যায় জ্যোতিষীর কাছে। অষ্টাদশ পুরাণ প্রণয়ন করেই মহামুনি ব্যাসদেব নৈমিষারণ্যের শৌনকাদি 60,000 মুনির সামনে প্রথমত লোমহর্ষণ মুনি সেই সব পুরান কথা বর্ণনা করেন। লোমহর্ষণ সুতের মুখে পৃথিবীর আদি বৃত্তান্ত পুরাণ ইতিহাস বিশদভাবে জানতে শৌনকাদি মুনিগণ ভবিষ্যতের বিষয় সম্বন্ধে শুনতে ইচ্ছা হল। প্রশ্ন করেন, ভগবান শ্রীকৃষ্ণ সামান্য ব্যাধের দ্বারা তার লীলা সম্বরণ করলেন। পাণ্ডবদের মধ্যে কত বিপর্যয় ঘটে গেল। তারা পরীক্ষিতকে পৃথিবী পালনের ভার দিয়ে মহাপ্রস্থানে গমন করলেন। ব্রহ্মশাপগ্রস্ত হয়ে সর্পদংশনে মৃত্যু হল পরীক্ষিতের। তার পুত্র জন্মেজয় রাজা হলেন। তিনি সর্পনিধান যজ্ঞ করলেন। সে যজ্ঞ আস্তিক মুনির উপদেশেও সমাপ্ত হল না। এরপর শৌনকাদি মুনিগণ জানতে চাইলেন ও ত্রিভুবনে কি ঘটনা ঘটবে, সৃষ্টি কিভাবে চলবে। মহামুনি পরাশর নন্দন বেদব্যাস ত্রিকালজ্ঞ দিব্যদর্শী, অসীম আনন্দ জ্ঞানের অধিকারী, দিব্যদৃষ্টি দ্বারা ভবিষ্যতের সকল বিষয় অবগত হয়ে তা জানিয়ে দিলেন তার শিষ্য লোমহর্ষণকে। শৌনকাদি মুনিগণের কৌতূহল মেটাবার জন্য তিনি সেই ভবিষ্যতের কথা বলতে শুরু করলেন। ভবিষ্য পুরাণ সেই সব কাহিনীতে ভরা। 2. ম্লেচ্ছ বিনাশযজ্ঞ করে রাজা প্রদ্যোৎ হলেন ম্লেচ্ছ হন্তা। দ্বাপর যুগের শেষ যাদবরা অত্যাচারী হয়ে ওঠাতে কৃষ্ণ নিজে থেকেই যদুকুল ধ্বংস করলেন। গান্ধারীর অভিশাপ বাক্য সত্যে পরিণত করলেন। অবশ্যম্ভাবীকে কেউ রোধ করতে পারে না। বর্ণাশ্রম ধর্ম বলে কিছুই রইল না। আগে নিয়ম ছিল ক্ষত্রিয়রাই রাজা হয়ে দেশ শাসন করবে, কিন্তু তখন ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র যে যখন সুযোগ পেল রাজা হয়ে বসল। খাঁটি ব্রাহ্মণ ক্ষত্রিয় নেই বললেই চলে। দেশ থেকে বৈদিক ক্রিয়াকর্ম উঠে গেল। ব্রাহ্মণরা যাগযজ্ঞ ছেড়ে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করছে। আগে ছিল সপ্তদ্বীপা একমাত্র পৃথিবী, কিন্তু ক্রমে তা টুকরো টুকরো হয়ে অসংখ্য রাজ্যে পরিণত হলো। এক এক রাজ্যে এক এক রাজা, সকলেই সর্বেসর্বা হতে চায়। শুরু হলো মেলঞ্চের রাজত্ব, অনাচার শুরু হলো। সেই সময় হস্তিনাপুরের রাজা ছিলেন পাণ্ডবদের বংশধর ক্ষেমক। রাজ্যের এমন অনাচার দেখে তিনি পুত্র প্রদ্যোৎকে রাজ্যের ভার দিয়ে চলে গেলেন কলাপ গ্রামে। সেখানে সাধারণভাবে থেকে শ্রীহরির আরাধনায় মগ্ন হলেন। প্রদ্যোৎ রাজ সিংহাসনে বসে প্রজা শাসন করতে সাধ্যমতো চেষ্টা করলেন।
সফলও হলেন তিনি। অনেকাংশেই হস্তিনাপুরকে যথাসাধ্য শান্তিতে রাখবার চেষ্টা করলেন। প্রদ্যোতের পিতা খেমক কলাপ গ্রামের সাধন ভজন নিয়ে থাকেন, কোথায় কি হচ্ছে খবর রাখেন না। মেলেঞ্চরা গুপ্তচরের দ্বারা খেমকের খবর পেয়ে গোপনে খেমকে হত্যা করল। রাজা প্রদ্যোৎ কিছু জানতে পারলেন না। একদিন রাজা প্রদ্যোৎ রাজসভায় বসে রাজকার্য পরিচালনা করছেন। সেই সময় দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। মুনিকে দেখে রাজা তাকে একটি সুন্দর আসনে বসিয়ে পদ্ম আর্য দিয়ে তার পূজা করলেন। তারপর বললেন, আপনার চরণধুলি পড়ায় আমার পুরী ধন্য হল। এখন আপনার আগমনের কারণ বলুন। দেবর্ষি নারদ বললেন, আমরা ঋষি মানুষ, ভগবানের নাম গান নিয়ে থাকি। পৃথিবীর মানুষজন ভালো থাকলে আমাদের আনন্দ। রাজা, আমি একটি দুঃখের খবর তোমাকে জানাতে এসেছি। মনে হয় তোমার কানে সে খবর এখনো পৌঁছায়নি। এই কথায় রাজা প্রদ্যোতের বুকটা দুরু দুরু করে উঠল। তিনি জানেন নাকি এমন দুঃখের কথা? উদ্বেগের সঙ্গে তিনি মুনিবরকে সেই দুঃখের কথা জিজ্ঞাসা করলেন। দেবর্ষি বললেন, মেলেঞ্চরা তোমার বাবাকে হত্যা করেছে। শোনা মাত্র রাজা প্রদ্যোৎ চমকে উঠলেন। দেবর্ষি আবার বললেন, তোমার মতো ধার্মিক রাজা থাকতেও তারা তোমার বাবাকে হত্যা করলো। এমন নিষ্ঠুর কর্মের জন্য আমার মনে শান্তি নেই। তাই ভাবলাম এ খবরটা তোমাকে জানানো দরকার। রাজা প্রদ্যোৎ দুঃখে ক্রোধে অস্থির হয়ে উঠলেন। দেবর্ষি আবার বললেন, অপঘাতে মৃত্যু হওয়ার জন্য তোমার পিতাকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। যদি তাকে সেখানে থেকে মুক্ত করতে চাও তবে মেলেঞ্চ নিধনযজ্ঞ করো। এই কথা বলে দেবর্ষি নারদ রাজার কাছে থেকে বিদায় নিয়ে বীণা বাজাতে বাজাতে চলে গেলেন। রাজা প্রদ্যোৎ ক্রোধে জ্বলতে জ্বলতে বললেন, আমি এই মেলেঞ্চদের যতদিন না বিনাশ করতে পারি ততদিন এই ম্লেচ্ছ নিধন যজ্ঞ চলবে, তবেই শান্তি লাভ করব আমি। রাজা প্রদ্যোৎ পণ্ডিতদের বললেন, অবশ্যই আমি যজ্ঞ করব। বেদবিদ ব্রাহ্মণ যেখানে যত আছেন তাহাদের আমন্ত্রণ জানান। আমার পূর্বপুরুষ মহারাজ জন্মেজয় যেমন সর্পনিধন যজ্ঞ করেছিলেন, আমিও তেমন ম্লেচ্ছ নিধন যজ্ঞ করব। কুরুক্ষেত্রের বিশাল স্থান জুড়ে যজ্ঞের কুণ্ড তৈরি হলো। সেই কুণ্ডের চারিদিকে যাজ্ঞিক ব্রাহ্মণগণ বসলেন। সেই কুণ্ডে প্রচুর পরিমাণে কাঠ ও ঘি ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। ব্রাহ্মণেরা মন্ত্র উচ্চারণ করে ঘৃতাহুতি দিতে থাকলেন। মন্ত্রশক্তির আকর্ষণে যেখানে যত মেলঞ্চ ছিল যজ্ঞকুণ্ডের মধ্যে এসে ঝাঁপিয়ে পড়তে লাগলো। ভয়ঙ্কর দৃশ্য, কাতারে কাতারে ম্লেচ্ছ জাতি আগুনে ঝাঁপিয়ে পড়ছে। দেখতে দেখতে ম্লেচ্ছকুল প্রায় নির্মূল হলো। ঘৃতাহুতি সমাপ্ত করলেন ব্রাহ্মণরা। নির্বিঘ্নে যজ্ঞের সমাপ্তি হলো। এভাবে ম্লেচ্ছদের বিনাশ করবার জন্য রাজা প্রদ্যোতের আর এক নাম হলো ম্লেচ্ছহন্তা। এরপর এক এক করে বহু বছর কেটে গেল। ম্লেচ্ছরা এই সময়ের মধ্যে আর মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। এরপর দ্বাপরের পর আসবে কলি। ম্লেচ্ছ ধর্ম, ম্লেচ্ছ কর্ম, ম্লেচ্ছের আচার সব কিছুই কলিতে হবে। বিধাতার নিয়ম অনুসারে এইভাবেই পৃথিবীতে আসতে হবে কলিকে। 3. কলির সাধনার ফলস্বরূপ ধারায় আবার ম্লেচ্ছাচার। বহু বছর কেটে গেছে। রাজা প্রদ্যোতের ম্লেচ্ছ নিধন যজ্ঞের পর আর্য সভ্যতার বৃদ্ধি ঘটেছে। আর্যদের শাসনের জোরে ম্লেচ্ছদের আর মাথা তুলে দাঁড়াবার ক্ষমতা ছিল না। দ্বাপরের পর এলো কলি। সত্যক্রেতা দ্বাপর প্রত্যেকেই যে যার নিজের ধর্ম পালন করেছে এবং কলিতে সবাই ম্লেচ্ছাচারী হবে। কলিকেও তার ধর্ম পালন করতে হবে। ধার্মিক রাজা প্রদ্যোত, তার পুত্র বেদবান, পৌত্র সুনন্দ প্রত্যেকেই চেষ্টা করছেন যাতে রাজ্যে অনাচার প্রবেশ না করে। কোনো ম্লেচ্ছদের এখানে স্থান নেই। কিন্তু কলির আগমন কি করে হবে? রাজ্য বিস্তার করতে না পারার জন্য কলি পড়েছেন মহা সমস্যায়। মানুষকে অনাচারী করবার চেষ্টায় বিফল হয়ে সে এসে শ্রীহরির শরণাপন্ন হলেন। তার আকুল প্রার্থনায় শ্রীহরি দেখা দিয়ে বললেন, ভেবো না কলি, ধৈর্য ধরো, দেখো সব ঠিক হয়ে যাবে। তুমি আমার শরণ নিয়েছ, সব দায়িত্ব আমার। স্বয়ং নারায়ণের আশ্বাস পেয়ে কলি মহানন্দে নীলাচল পাহাড়ে গিয়ে অপেক্ষা করতে লাগলেন। আর্যদের রাজত্বে সুনন্দ শেষ রাজা, তার কোনো সন্তান ছিল না। এমন ধার্মিক রাজার বংশ লোপ পেল সন্তানের অভাবে। ঋষি মুনিগণ শঙ্কিত হয়ে পরম পবিত্র স্থানে নৈমিষারণ্য ত্যাগ করে হিমালয়ে চলে গেলেন। তারা সেখানে থেকে ম্লেচ্ছাচার নিবারণের জন্য বিষ্ণুকে ডাকতে লাগলেন, কিন্তু বিধাতার নিয়ম ভঙ্গ করার ক্ষমতা স্বয়ং ভগবানেরও নেই। রাজ্যের প্রধান নগরের পূর্ব দিকে সুবিশাল এক মহাবন আছে। ঈশ্বরের ইচ্ছায় সেই বনে সৃষ্টি হল এক পুরুষ আর এক নারী। পুরুষের নাম আদম এবং নারীর নাম হব্যবতী। তারা স্বামী স্ত্রী। তারা ধার্মিক, শান্ত, পরম উদার। তাদের মনে কোনো লোভ নেই, লালসা বা হিংসা নেই। সেই বনে তারা দুজনেই মহাসুখে বাস করত। গাছের ফলমূল ছিল তাদের খাদ্য, কিন্তু একটি গাছ ছিল, তার নাম পাপ গাছ। সেখানে গাছের ফল ছিল খুব মিষ্টি, কিন্তু একবার সেই ফল যে খাবে তার সর্বনাশ হবে। বিষ্ণু কলিকে নির্দেশ দিয়েছিল আদম ও হব্যবতাকে প্রলুব্ধ না করার জন্য, কিন্তু কলি বিষ্ণুর আদেশ অমান্য করে সেই বনে প্রবেশ করা মাত্র গাছগুলি ভেঙে সাপের আকৃতি হয়ে গেল। ওদিকে আদম ও হব্যবতীর মতিভ্রম ঘটল। তার সাপ গাছের ফল খেয়ে সঙ্গে সঙ্গে তাদের উদারমন হয়ে উঠল হিংসায় পরিপূর্ণ। তারা অনাচারী হয়ে ম্লেচ্ছের মতো ব্যবহার করে। তাদের বংশধরেরা ম্লেচ্ছরূপেই জন্মগ্রহণ করল। সারা দেশে ম্লেচ্ছ ধর্মে ভরে গেল। আর্যাবর্ত টুকরো টুকরো হয়ে ম্লেচ্ছদের রাজত্ব হলো। কেউ বেদ মানে না, যজ্ঞ করে না। মাথাচাড়া দিয়ে উঠল শক হুন যবনের দল। কলির অভিলাষ পূর্ণ হলো। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।